পরিষদ হবে, যেটা জুলাই সনদ বাস্তবায়ন করবে। এবং সেকেন্ড হচ্ছে আমাদের বিচার। আমাদের প্রথম থেকেই দুইটা দাবি ছিল, সংস্কার এবং বিচার। জুলাইয়ের গণহত্যা এবং গত ষোলো বছরের যে গণহত্যা, শাপলা হত্যাকাণ্ড এবং পিলখানা হত্যাকাণ্ড, গুম, খুন সহ যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলার বিচার, অনেক বিচার কার্যক্রম অব্যাহত শুরু হয়েছে, এগুলো চলমান থাকবে এবং সেগুলোকে কিভাবে আমরা আরও সুষ্ঠুভাবে নিশ্চিত করতে পারবো এবং যেগুলো শুরু হয় নাই সেগুলো আমরা কিভাবে নিশ্চিত করব। শরীফ ওসমান হাদি হত্যার বিচারে এই সময়ে নির্বাচনের বা আমাদের একটা বড় কমিটমেন্ট, আমরা যখনই মানুষের কাছে যাচ্ছি মানুষ কিন্তু এই হত্যাকাণ্ডের বিচার চাচ্ছে। বিচারের পাশাপাশি আমরা আরেকটা জিনিস বলছি যে যে রিকনসিলিয়েশন কমিশন, আমরা এটা এই অন্তর্বর্তী সরকারের সময় বা এই আমলেও বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি, কিন্তু সেটা করা হয় নাই। আমরা জাস্টিস, প্রথম আমরা জাস্টিস চাই, সেকেন্ড আমরা রিকনসিলিয়েশন চাই। তবে রিকনসিলিয়েশন মানে ফ্যাসিবাদী রাজনীতিকের পুনর্বাসন না, রিকনসিলিয়েশন মানে সেই রাজনীতির সাথে সংশ্লিষ্ট যারা নিরপরাধ সমর্থক আছে বা কেউ যদি সমাজে আবার ফেরত আসতে চায় বিচার প্রক্রিয়ার মাধ্যমে তার সিভিক রাইটসটা আমরা নিশ্চিত করব কিভাবে, সেই প্রক্রিয়া অনুসরণ করা। এছাড়া আমরা বলেছি যে আমাদের যারা সমাজে যেই ধর্মবিদ্বেষ, আমাদের সাম্প্রদায়িকতা, সংখ্যালঘু নিপীড়ন, জাতি পরিচয়ের কারণে যে বৈষম্যমূলক আচরণ, সেটার জন্য আমরা মানবাধিকার কমিশন একটা বিশেষ সেল থাকবে যারা আমাদের সংখ্যালঘু মানবাধিকার হরণ এবং যে কোনো পরিবার ধর্মবিদ্বেষের বিরুদ্ধে তারা কথা বলবে এবং সেই অধিকারগুলো নিশ্চিত করবে। আমরা জবাবদিহিতার কথা বলেছি, এই কারণে আমরা হিসাব দাও নামে একটা কর্মসূচি আমরা রাখবো, যেখানে প্রত্যেক মন্ত্রী, এমপি এবং প্রত্যেকটা বাজেট এবং প্রত্যেকটা বাৎসরিক আয় সেগুলা সেখানে থাকবে। আমরা জাতীয় ন্যূনতম মজুরি ঘন্টায় একশো টাকা এবং বাধ্যতামূলক কর্মসুরক্ষা বীমা ও পেনশন নিশ্চিত করে শ্রম আইন কঠোরভাবে বাস্তবায়নের কথা আমরা বলেছি, যাতে আমরা শ্রমিকদের যে ন্যায্য মজুরি সেটা আমরা নিশ্চিত করতে পারি। আমরা মুদ্রাস্ফীতি ছয় পার্সেন্টে নামানো হবে, এটা আমরা বলেছি, আমরা ব্যাখ্যাও করেছি সেটা। শিক্ষা সংস্কার নিয়ে আমরা কিছু বিষয় এখানে আছে এসেছে, সময়ের কারণে হয়তো পুরাটা আসে নাই। আমরা যেটা সব ধরনের শিক্ষা মাধ্যম ও পদ্ধতিগুলো একটা সমন্বয় করা এবং শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামো ও পাঁচ বছরের পঁচাত্তর পার্সেন্ট এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার কথা আমরা বলেছি। এবং আমরা উচ্চশিক্ষার সাথে কর্ম কর্মসংস্থানের সংযোগ স্থাপনে স্নাতক পর্যায়ে ছয় মাসের ইন্টার্নশিপ, যেটা অলরেডি এখানে আলোচনা এসেছে। আমরা স্বাস্থ্য খাতের কথাটা এখানে ডিটেলস এসেছে, আমি এখানে এই জন্য এটা বলতেছি না, স্বাস্থ্য এবং নারীদের বিষয়টা। আমরা প্রবাসীদের জন্য একটা ডায়াসপোরা ডিজিটাল পোর্টাল, যেখানে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, কনসুলার সেবা ইত্যাদি থাকবে।
আরেকটি বিষয় হচ্ছে যে কার্ডের বিষয়। এখন তো ইশতেহারে কার্ডের রাজনীতি চলতেছে, অমুক কার্ড তমুক কার্ড। আমরা বলতেছি যে একটা ইউনিক কার্ড আমাদের দরকার, নাগরিক কার্ড, যেখানে এনআইডি যেটা আমরা সেটাকেই একটা নাগরিক কার্ড হিসেবে, যেখানে আমার সব ধরনের সুযোগ সুবিধা সেই একটা কার্ডের মাধ্যমে প্রত্যেকটা নাগরিক পাবে, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তার একটাই আইডেন্টিটি হওয়া উচিত। আমি যদি আরও দশ রকমের কার্ড করি সেটা আমার সুযোগ মানে জটিলতা তৈরি করবে অনেক ধরনের, বরং সকল সুযোগ সুবিধাকে একটি কার্ডের মধ্যে নিয়ে আসা। আমরা শিল্প, আমরা পরিবেশ বিষয়ে আমাদের কতগুলা প্রস্তাবনা আছে। দূষণকারী ইটা ভাটা বন্ধ, পরিচ্ছন্ন যানবাহন এবং সবুজ প্রযুক্তি নিশ্চিত করা, পাঁচ বছরে বিদ্যুতের অন্তত নব্বই পার্সেন্ট নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদন ও সরকারি করে চল্লিশ পার্সেন্ট ইলেকট্রনিক ভেহিকল চালু করা, দেশীয় বীজ গবেষণা, সংরক্ষণ, বিতরণ সক্ষমতা বৃদ্ধি করে শুধু খাদ্য নিরাপত্তা নয়, খাদ্য সার্বভৌমত্ব নিশ্চিত করা, খাদ্য ভেজাল বিরোধী অভিযান জোরদার করে কঠোর শাস্তি নিশ্চিত করা হবে। আমাদের আরো গুরুত্বপূর্ণ একটি আমাদের ইয়া থাকবে পয়েন্ট হচ্ছে ভারতের সাথে আমাদের যে সীমান্ত হত্যা, বর্ডার কিলিং ইস্যু, যেটা বাংলাদেশের সৃষ্টির পর থেকে যে সমস্যার এখনো সংকট হয়নি, আন্তর্জাতিক নদী সমূহের পানির ন্যায্য হিস্সা, এছাড়া জুলাইয়ের যারা খুনিরা রয়েছে, শেখ হাসিনা সহ আওয়ামী যারা আওয়ামী লীগের যারা অপরাধী রয়েছে তাদেরকে ফিরিয়ে আনা, অসম চুক্তি সহ সকল বিদ্যমান ইস্যুতে কূটনৈতিক ও রাজনৈতিক পর্যায়ে সর্বোচ্চ দৃঢ় ভূমিকা নেওয়া হবে, প্রয়োজনে আন্তর্জাতিক সংস্থা আদালতে যাওয়া হবে। দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক কূটনীতির মাধ্যমে রোহিঙ্গা সংকট মানবিক সমাধান ও আসিয়ানে যুক্ত হয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন করা হবে। সশস্ত্র বাহিনীর জন্য রেগুলার ফোর্সের দ্বিগুণ আকারে রিজার্ভ ফোর্স তৈরি করা হবে। পাঁচ বছরের সেনাবাহিনীতে একটি ইউএভি অর্থাৎ আনম্যান্ড এরিয়াল ভেহিকেল ব্রিগেড গঠন এবং মাঝারি পাল্লার অন্তত আটটি surface to air missile battery অধিগ্রহণ করা হবে। আমি ছত্রিশটা পয়েন্টের মধ্যে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট বললাম এবং এই ইশতেহারগুলো আমরা চেষ্টা করেছি যেটা বাস্তবিক, যেটা রিজনেবল এবং বাস্তবায়নযোগ্য সেই ইশতেহারগুলোই বলার। আমরা হয়তো অনেক এর থেকে অনেক বড় জায়গায় বাংলাদেশকে নিয়ে যেতে চাই, সেই স্বপ্ন আমাদের আছে, কিন্তু এবং আমরা নির্বাচনের আগে এরকম আকাশ কুসুম অনেক কিছুই হয়তো বলেই, মানে রাজনৈতিক দলগুলো বলে বা তাদের প্রচারণায় আছে, কিন্তু আমরা যেটা যেটা আমাদের মধ্যে পাঁচ বছরে প্র্যাকটিক্যাল এবং একটা গভর্নমেন্টের একটা স্টেক হোল্ডার পাওয়ার অংশীদার হিসেবে আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব, আমি এটা প্র্যাকটিক্যালিটির ভিত্তিতে আমরা এই ইশতেহারটা করেছি। এটা এমন না আমরা কোথায় পৌঁছাতে চাই, বরং এটা আমরা আসলে কতটুকু পৌঁছানো সম্ভব আগামীর পাঁচ বছরে সেইটাকে আমরা বলছি। আমরা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সংস্কার বিচারের পাশাপাশি এই তিনটিকে আমরা সবচেয়ে গুরুত্ব দিয়েছি এবং আমাদের যেই জোট, সেই জোটের সাথে আমরা এই সমন্বয় করব। এই ইশতেহার আমরা পরবর্তীতে যদি সরকার গঠনের সুযোগ হয় এবং আমাদের এই যে বেসিক যে প্রিন্সিপালগুলো আছে সেই প্রিন্সিপালগুলোকে আমরা অটুট রেখেই আমরা কিন্তু এই জোটে থাকবো। এই জোটটা এই কারণে একটা আন্ডারস্ট্যান্ডিং নির্বাচনী সমঝোতার পর্যায়ে রয়েছে এবং আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, নতুন রাজনীতি, বাংলাদেশের মানুষ তার জীবনের পরিবর্তন দেখতে চায়। এত বড় গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান কিন্তু এখনো ব্যক্তির জীবনের সব মানে সুফলটা আসে নাই, মানুষের ঘরে ঘরে এই সুফলটা যায় নাই। আগের সিস্টেম ব্যবস্থাপনা রয়ে গেছে, আগের অর্থনীতি, সংবিধান, রাজনৈতিক সংস্কৃতি সব কিছুই রয়ে গেছে। এর মধ্যে দিয়ে আমাদের একটা নির্বাচনে আমাদের ঢুকতে হচ্ছে, এটা একদিকে ট্র্যাজেডি, কিন্তু বাস্তবতা হচ্ছে এর বাইরে হয়তো অপশন ছিল না। কিন্তু আমরা এই লড়াইটাকে এইখানে আমরা স্টপ করতেছি। আমরা মনে করি যা কিছু আমরা করছি বাংলাদেশের জনগণ এবং রাষ্ট্রের স্বার্থে আমরা মাথায় রেখে করছি। আমরা একটা বিপ্লবিক জায়গা থেকে আমরা একটা গণতান্ত্রিক এবং পার্লামেন্টারি politics এ আমরা এন্ট্রি নিচ্ছি, এটা আমাদের জন্য বড় একটা শিফটিং। তো আপনাদের সবার কাছে আমি আমরা আমাদের যেই ncp তিরিশটা আসনে শাপলাকলি মার্কাতে তারা election করতেছে, আমাদের তিরিশ জন ক্যান্ডিডেট এবং সারা বাংলাদেশেই আমাদের এগারো দলের সমন্বিত প্রার্থী রয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের কাছে আমরা, জনগণের কাছে আমরা আহ্বান করছি, আপনারা ncp র প্রার্থীকে, এগারো দলের প্রার্থীকে আপনারা জয় জয়যুক্ত করুন, সংসদে পাঠান। আমরা ইনশাল্লাহ আমরা আমাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট অনুযায়ী বাংলাদেশকে আমরা চেঞ্জ করব এবং জনগণের পক্ষের যে রাজনীতি, সেই রাজনীতি আমরা করে যাব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।